এই দেখো, ওকে ওর মা খেতে দেয় না, সেই জন্য আঙুল খাচ্ছে। এই জিনিসটা শুরু হয়েছে দু মাস বয়স থেকে। তো দু মাস যেই কমপ্লিট হয়েছে, তো দুই মাসের পর থেকে এই আঙুল চোষাটা শুরু হয়েছে। এই দেখো, পারলে পুরো হাত একদম মুখে ঢুকিয়ে দেবে। এই যে, না মা তো তোমাকে খেতে দেয় না, বলো? হ্যাঁ, খেতে দেয় না।
দুই মাসের পর থেকে এটা যা শুরু হয়েছে, মানে ওর খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ করে এটাই ওর জীবন হয়ে গেছে। তো এটাতেই ওর পেটও ভরে যায়, কান্নাকাটিও নেই, কিছু নেই। এটা মুখে থাকলে আর কিচ্ছু সমস্যা নেই। তো এখন ব্যাপার হচ্ছে এটা থেকে কী করে মুক্তি মিলবে, তো সেটাই দেখার। তো সর্বক্ষণ এখন শুধু মুখেই আঙুল দেওয়া। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি এর কোনো সলিউশন থাকে আমাকে কমেন্ট করো প্লিজ। আর মানে এটা বন্ধ করা উচিত না এটা কন্টিনিউ করা উচিত, সেটাও আমাকে জানিও। আর এখানে তোমরা তো দেখে বুঝতেই পারছো কী পরিমাণ অ্যাডিক্টেড হয়ে গেছে এটার প্রতি। তো যাই হোক, ভিডিওটা এতটা পর্যন্তই, তোমরা কমেন্ট করে জানিও। এখন চলো, টাটা।